আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই কয়েকদিন আমি টুকরা কাপড় দিয়ে কিছু জামা কাপড় সেলাই করেছিলাম, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি বিভিন্ন সময়ে। তো আজকে হচ্ছে আমি সবগুলো একত্রিত করে একটু এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন ডিজাইনগুলোর জন্য। এগুলো হচ্ছে আমার বাচ্চার ফতুয়া। প্রথমে আমি ফতুয়াগুলো দেখাচ্ছি। এই জামাটার নিচে যে কুশি করা আছে, এটা কিন্তু আমার শাশুড়ি অনেক আগে একটা অর্ডারের কাজ ছিল, তো তখন জামাটা ছোট হয়ে যাওয়ার কারণে এটা রেখে দিয়েছিল। তো আমি আবার সেটা কেটে টেটে তারপর হচ্ছে আমার ছেলের জন্য ফতুয়া বানিয়ে ফেলেছি। তো যাই হোক, এরপরে এই এখানে দুইটা কাপড়, এই কাপড়গুলো আমার কামিজের থেকে বেঁচে যায় এবং কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর ছিল, মানে ছেলে বাচ্চাকে পরানোর মতো আর কি। তো এগুলো আমি বেশ অনেক আগে কেটে রেখেছিলাম, মানে আমার বাচ্চা তখন মনে হয় দুই মাস বা তিন মাস হবে, আর এখন কিন্তু ওর হচ্ছে দেড় বছরের উপরে হবে। তো তখন আমি আসলে ভাবিনি যে প্যান্টও সেলাই করি সাথে, না হলে কিন্তু আমি সুন্দর প্যান্ট আর ফতুয়া সেলাই করে ফেলতে পারতাম। তো যাই হোক, পরে আমি এটার সাথে ম্যাচিং করে এই কাপড়টা ছিল আমার কাছে, পরে আমি ফতুয়াগুলোর সাথে ম্যাচিং করে এই প্যান্টটা সেলাই করে ফেলেছি। আর ওর আমার ছেলে তো কোমর পাছা একটু চিকন, মানে সেই জন্য ওর সুন্দর মতো হয়েছে একদম। তো যাই হোক, এরপরে হচ্ছে এই ফতুয়াটা, এটা হচ্ছে আমার শাশুড়ির জামার সাইডের কাপড় থেকে আমি সেলাই করেছি। আর এখানের যতগুলো ফতুয়াই আমি দেখাচ্ছি বা জামা কাপড় দেখাবো, বেশিরভাগেরই কিন্তু কাটিংয়ের ভিডিও এবং সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে কিন্তু একবার দেখে নিতে পারেন আমার চ্যানেলে গিয়ে। আমি কিন্তু কোনো রকম অর্ডারই করি না। আমার এবং আমার শাশুড়ির হচ্ছে, আমার শাশুড়িও কিন্তু থ্রি পিসই পরে ঘরে। তা আমাদের যেসব টুকরা কাপড় আমরা সেলাই পরে যেগুলো থেকে যায় সেগুলো থেকে কিন্তু আমি এখানের মানে প্রত্যেকটা জামা সেলাই করেছি। আর চিন্তা করেন যদি আমি অর্ডারই করতাম তাহলে আমার কাছে কি পরিমাণ টুকরাটাকরি কাপড় থাকতো। তো যাই হোক, এটার সাথে ম্যাচিং করে একটা কালো পায়জামা সেলাই করেছি আমার পায়জামার কাপড় দিয়ে। আর এটা ছিল আমার শাশুড়ি হচ্ছে হজে যাওয়ার আগে দিয়ে কিছু সাদা কাপড় এনেছিল, আর এগুলোর বহরও বড় ছিল, পাতলা ছিল, তো এটা দিয়েও আমি ওর জন্য ফতুয়া সেলাই করে ফেলেছি। তারপর পায়জামার কাপড় থেকে পায়জামা সেলাই করেছি। আমাদের হচ্ছে যাদের বাচ্চারা একদম শুকনা চিকন, এক দেড় দুই বছরের বাচ্চাদের কিন্তু আমাদের পায়জামার থেকে সাইড থেকে যে কাপড়টা বেঁচে যায় কাটার পরে, ওই কাপড়টা দিয়ে কিন্তু ছোট বাচ্চাদেরই পায়জামা হয়ে যায় সুন্দর। আর এটা তো হচ্ছে আমার একটা বাটিকের জামা আমি কেটেছিলাম কয়েকদিন আগে, ওটার ভিডিও আছে আমার চ্যানেলে। ওটার হচ্ছে হাতার কাপড়টা দিয়ে আমি ওর জন্য ফতুয়া সেলাই করেছি আমার ছোটো ছেলের জন্য। আর একটা দুই বছরের মেয়ে বাচ্চার জন্য একটা বেবি ফ্রক বানিয়েছি, মানে আমার জামার পরও একটা ফতুয়া হয়েছে এবং একটা বেবি ফ্রক হয়েছে। চিন্তা করেন তাহলে কি পরিমাণ কাপড় বেঁচেছে। আর বেবি ফ্রকটাতে কিন্তু আমি হচ্ছে জোড়াও পড়েছে, ওগুলা টুকরা টুকরা আমি কাপড় জোড়া দিয়ে করেছি। এটাও একটা ফতুয়া আমার ছেলের জন্য। এখানে হচ্ছে আমার শাশুড়ি গুজরাটি ফোর্ট দিয়ে একটু ডিজাইন করে দিয়েছে। তো গুজরাটি ফোর্টটা কিন্তু বেশ অনেক কঠিন আর সময় লাগে, সেই জন্য আর বেশি করেনি, চারটা পর্যন্ত করে দিয়েছে গুজরাটি ফোর্ট। আর এটার সাথে আমি ওকে এই কালো প্যান্টটা দিয়ে পরেছি, বেশ অনেক সুন্দরই লেগেছিল কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ওকে। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে কিন্তু সেলাইয়ের আরও অনেক ভিডিও আছে, আর সামনেও ইনশাল্লাহ আরও ভিডিও আসবে।
আর ফতুয়াগুলোর ডিজাইন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা একটা প্রিন্টের কাপড়ের ফতুয়া ছিল, কিন্তু এটা আমি আমার ছেলেকে আসলে এখনও পরাইনি, যেহেতু অতিরিক্ত প্রিন্ট, এটা হয়তো আমি কাউকে দিয়ে দিব, কোনো মেয়ে বাচ্চাকে। তো এখন আপনাদের সাথে একটু বেবি ফ্রকের ডিজাইনগুলো শেয়ার করছি। এটা আমার একটা ছশো টাকা দামের জামা ছিল, এটার কিন্তু কাটিং ভিডিও, তারপর হচ্ছে সেলাই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। মানে এই যে আমার গায়েও কিন্তু এখন এই জামাটা, এটা অলরেডি পুরান হয়ে গিয়েছে, কিন্তু মানে আমি তো এটা সেলাই করে রেখেছি, এখনও কাউকে দেওয়া হয়নি, কারণ বোতাম লাগানো বাকি, তো বোতাম লাগিয়ে দিয়ে দিব। তো এই জামাটা আমি একদম সিম্পল করে সেলাই করেছি, আমার কাছে কোনো রকম লাল লেস ছিল না, আর থাকলেও হচ্ছে এইটাতে যে পরিমাণ কুচি হয়েছে নিচের ঘেরে হতো না পুরোটা। তো এই জামাটাতে কিন্তু যদি আমি লাল কালারের লেস দিতাম তাহলে কিন্তু খুবই সুন্দর হতো। তো আমার কাছে যেহেতু নেই, আমি যদি কাউকে দেই তাকে বলবো যে পরালে একটা লাল লেস নিচে দিয়ে লাগিয়ে তারপরে পরিয়ে দিতে। তো এই জামাটাতে আমি ফিতা দেইনি, এমনি নর্মালি সেলাই করেছি। আর সাথে হচ্ছে একটা ফতুয়া, আমার জামার থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে ফ্রক এবং ফতুয়া দুইটাই হয়েছে। আর এই কাপড়টাও আমার অনেক আগের একটা কাপড় ছিল, তো আমি হচ্ছে যেহেতু গোলাপি কালারের ফুল আছে এটার মধ্যে, তো আমি হচ্ছে এরকম ডিজাইন দিয়ে সেলাই করেছি। এই কাপড়টা কিন্তু চাইলে আরও চিকন চিকন করে কেটে জোড়া দিয়ে হচ্ছে ডিজাইন করে করা যেত, কিন্তু বেশি আসলে কাটলে আবার আমার সেলাইও করতে হবে বেশি, আবার জোড়াও বেশি দেখা যাবে, সেজন্য আমি আসলে বেশি জোড়া দেইনি। তো এভাবেও কিন্তু বেশ ভালোই লাগছে। আর কাপড় গোলাপি কালার কাপড়টা কম হওয়াতে আমি পাশের যে চিকন লেসটা ওটা হচ্ছে আমি অন্য একটা কাপড় থেকে দিয়েছি, গোলাপি কালারের কাপড় থেকে দিয়েছি। তো এভাবেই করেছি। আসলে ঘরে কিন্তু নর্মালি এইসব টুকরাটাকরি কাপড় দিয়ে ফ্রক বানিয়ে কিন্তু বাচ্চাদেরকে পরানো যায়। আর আমার কাছে যখন কাপড় বেশি থাকে তখন আমি চেষ্টা করি সেই জামাটাকে একটু বড় করে বানানোর, কারণ ওই যে আমার আত্মীয় স্বজনের মধ্যে তো আছে অনেক রকমের বয়সের, তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যে কাপড় থাকলে একটু বড় করে বানানোর, আমি কখনোই ছোট করে বানাই না। তো যাই হোক, এরপরে যে জামাটা, এই জামাটা হচ্ছে আমি যখন কেটেছিলাম আমার বাচ্চাটা আমাকে অনেক ডিস্টার্ব করেছিল। আমি চেয়েছিলাম আর একটু বড় করে কাটতে নিতে, কিন্তু ওদের আসলে ওরা যখন আমার আশেপাশে ঘুরঘুর করে আমি বলেছি, কিন্তু আমার কিন্তু তখন কাটিংয়ে ভুল হয়ে যায়। তা আমি তখন ভুলে জামাটা একটু মানে কম কেটে ফেলেছি, লম্বায় কম নিয়ে ফেলেছি। পরে আমি জোড়া দিয়ে মানে কুচি দিয়ে জামাটাকে আরেকটু বড় করেছি। দুই তিন মাসের বাচ্চা ওই জামাটা সুন্দর পরতে পারবে কুচি দেওয়া। আর এই জামাটা হচ্ছে, এটা আমার শাশুড়ি অনেক আগে কারোর জন্য কেটে রেখেছিল, মানে অনেক আগে। এটা আমি আজকে অনেক বছর পরে কিছু পুরানো কাপড় চোপড় ঘাঁটতে গিয়ে এটা আমার হাতে পড়েছে আর কি, টুকরা কাপড়। তো ভাবলাম যে এটাকেও মানে একটা সুন্দর ডিজাইন করে ফেলি। তো আমার কাছে একটু নীল লেস ছিল, আমি নীল লেস দিয়ে নিচে হচ্ছে একটু ডিজাইন করে দিয়েছি, যেহেতু আমার কাছে লেস বেশি ছিল না, না হলে কিন্তু লম্বা লম্বা করেও সেলাই করে দেওয়া যেত, লেসগুলো সুন্দর হতো। তো আমার এই টুকরাটাকরি কাপড়ের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারাও আপনাদের ঘরের টুকরাটাকরি কাপড়গুলো কোনো না কোনো কাজে লাগিয়ে সুন্দর কিছু করার চেষ্টা করেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।